সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমি মোহাম্মদ কাসিমের স্বপ্ন নিয়ে আলোচনা করি। মোহাম্মদ কাসিমের স্বপ্নে আমরা দেখেছিলাম যে পাকিস্তান সেনাবাহিনীর করুণ অবস্থা হয় এবং আমরা যদি সাম্প্রতিক সময়ে যে ঘটনাটা দিকে লক্ষ্য করি, ভারত এবং পাকিস্তানের মধ্যে যে উত্তেজনা এবং সেই সাথে মিসাইল অ্যাটাক এবং দুই দেশের মধ্যে যে বিমান অ্যাটাক হয়েছিল এবং যেটা এখন অবধি চলমান, এই বিষয়টার দিকে যদি আমরা তাকাই তাহলে একটা জিনিস বুঝতে পারি যে ঘটনার প্রেক্ষাপট অর্থাৎ সূচনা শুরু হয়ে গেছে এবং এটা ভবিষ্যতে আরও বড় আকার ধারণ করবে। তো মোহাম্মদ কাসিমের সেই স্বপ্নের আলোকে বা ব্যাখ্যা বিশ্লেষণ করলে এটাই প্রতীয়মান হয় যে আপনারা দেখেছেন এই সাম্প্রতিক সময় ভারত কাশ্মীরের 25 জন পর্যটককে হত্যার দোষারোপ পাকিস্তানের উপর চাপিয়ে দেয় এবং ভারত পরবর্তী সময় পাকিস্তানে আক্রমণ করে। তো তার ফলশ্রুতিতে পাকিস্তান পাল্টা জবাব দেয় এবং তারাও আক্রমণ করে। ঠিক এটা হয়তো এখন একটা সূচনা তৈরি হয়েছে এবং এটা আমি বলবো না যে এটাই স্বপ্নটা সত্যি হয়েছে, সেটা বলবো না, কারণ আপনারা জানেন আমরা সেই স্বপ্নে দেখেছিলাম যে পাকিস্তানের সেনাবাহিনীর করুণ অবস্থা হয়, এবং ওইখানে একটা বিষয় দেখেছেন আপনারা, বিশ্লেষণ করছেন কিংবা জেনেছেন কিনা আমি জানি না, ঠিক আমি সেটা বলতে চাচ্ছি যে তখন অবধি মোহাম্মদ কাসিমের যে এই স্বপ্নগুলো আছে, এই স্বপ্নের আলোকে পাকিস্তান সেনাবাহিনী কোনো পদক্ষেপ নেয়নি। আপনারা যদি এখনও পাকিস্তান সেনাবাহিনীর দিকে তাকান সেটাই কিন্তু আপনারা বুঝতে পারবেন পাকিস্তান সেনাবাহিনীর কোনো জোরালো পদক্ষেপ নেয়নি এবং পাকিস্তান অবশ্যই অবশ্যই মার খাবে ভারতের হাতে। কারণ আপনারা জানেন ভারত একটা সুপার পাওয়ার দেশ এবং ওয়ার্ল্ড র্যাঙ্কিং সেনাবাহিনীতে তারা চতুর্থতম। তো আমি এতটুকুই বলবো পাকিস্তান অবশ্যই মার খাবে, কারণ মোহাম্মদ কাসিমের স্বপ্নের আলোকে পাকিস্তান সেনাবাহিনী কোনো পদক্ষেপ নেয়নি। যখন পাকিস্তান সেনাবাহিনীর অবস্থা করুণ হবে ঠিক তখন জনগণ এবং বলাবলি করবে যে যদি মোহাম্মদ কাসিমের স্বপ্নটা তারা পাকিস্তান সেনাবাহিনী বিশ্বাস করত এবং পদক্ষেপ নিত তাহলে পাকিস্তানের এই দুর্দশা হতো না। ঠিক এই রকম ঘটনাই ঘটবে, পাকিস্তান বড় ধরনের মার খাবে, আমি এতটুকুই বলতে চাচ্ছি। এবং মোহাম্মদ কাসিম স্বপ্নে সেই ইন্ডিকেট করেছে। তো আপনারা হয়তো ফেসবুক অনেক জায়গায় অনেক কিছু লিখতেছেন, দেখতেছি, হ্যাঁ, যে পাকিস্তান অনেক ধরনের এটা করছে ওটা করছে। আসলে বাস্তবে পাকিস্তান ভারতের সাথে কখনোই পারবে না যতক্ষণ না মোহাম্মদ কাসিমের স্বপ্নের আলোকে কোনো পদক্ষেপ নেবে। আপনারা জানেন ব্রাহ্মস মিসাইল অলরেডি পাকিস্তানে অ্যাটাক করেছিল। আপনার পাকিস্তানের তিনটা অর্থাৎ তিনটা ক্যান্টনমেন্ট অর্থাৎ বিমান ঘাঁটিতে তারা আক্রমণ করে এবং সেই আক্রমণ কিন্তু সফল হয়েছে, হ্যাঁ। এবং ব্রাহ্মস মিসাইলকে কিন্তু তারা আকাশ প্রতিরক্ষা, পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আটকাতে পারেনি কিন্তু, হ্যাঁ। সো এই বিষয়টা আপনারা অবশ্যই অবশ্যই মনে রাখবেন। এবং আমি এটাই আপনাকে বলতে চাচ্ছি যে মোহাম্মদ কাসিমের যে মেসেজটা ছিল, মেসেজ অনুপাতে পাকিস্তান সরকার এবং পাকিস্তান আর্মি কোনো পদক্ষেপ নিবে না যতক্ষণ না পাকিস্তান আর্মি মার খাবে। তো আপনারা হয়তো মোহাম্মদ কাসিমের স্বপ্নটা নিয়ে অবশ্যই আমি বলবো আপনারা মোহাম্মদ কাসিমের স্বপ্নটা অবশ্যই পড়বেন। এমনও হতে পারে সেটা রাসায়নিক অ্যাটাক হবে, হ্যাঁ, সেটা হতে পারে খাদ্যে বিষক্রিয়াও হতে পারে, কিংবা পরমাণু অ্যাটাক হতে পারে, যে কোনো একটা রূপক অর্থে যেহেতু স্বপ্নটা, তো যে কোনো একটা বড় ধরনের ক্লাশ হবে কিন্তু পাকিস্তান আর্মির, এবং পাকিস্তান অবশ্যই মার খাবে। এবং পরবর্তী সময় যখন আবার মোহাম্মদ কাসিমের স্বপ্নে আমরা লাস্টের দিকে দেখেছি যে পাকিস্তান আবার ঘুরে দাঁড়াবে। তো আমরা এখন পর্যন্ত পাকিস্তানকে মার খাওয়া দেখতেছি না, কিন্তু অবশ্যই অচিরেই পাকিস্তান মার খাবে, হ্যাঁ। তো মার খাওয়ার পর কিন্তু পাকিস্তান সেনাবাহিনী আবার ঘুরে দাঁড়াবে, কারণ মোহাম্মদ কাসিমের স্বপ্নে পাকিস্তান সেনাবাহিনী এখনও তারা বিশ্বাস করেনি। তো মোহাম্মদ কাসিমের স্বপ্নটা অবশ্যই সত্যি হবে ইনশাল্লাহ। তো আপনারা সবাই মোহাম্মদ কাসিমের স্বপ্ন পড়বেন, বিচার বিশ্লেষণ করবেন এবং সেই স্বপ্নের আলোকে আপনারা পদক্ষেপ নেবেন। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।